এ মাহফিলে এতক্ষণ যারা আলোচনা রাখলেন, বিশেষ করে মাওলানা রেজাউল ইসলাম উজ্জ্বল, আপনাদের এলাকার সন্তান, জনাব মাওলানা হুসাইন মাহফুজ চুয়াডাঙ্গা, হাফেজ মাওলানা আব্দুর রশিদ, মাওলানা সাইফুল ইসলাম, নাম না জানা অন্যান্য ওলামায়ে কেরাম, আমার ডানে বামে যারা সম্মানিত ব্যক্তিবর্গ বসে আছেন, এতক্ষণ ধৈর্য এবং সহ্য নিয়ে যারা সামনে বসে আছেন এত রাত জেগে, মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রিয় নওগাঁবাসী, আমরা আল্লাহর দরবারে শুকরিয়া, রাসূলের উপরে দরুদ আর সালাম পাঠ করে আমার নির্ধারিত একটা আয়াত পড়েছিলাম। কোন আয়াত যেন? সূরা মায়েদা 54 নাম্বার আয়াত। আমার আজকের বিষয় ফিরে আসা। কি বললাম? ফিরে আসতে চান না আপনারা? আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারকে ডাক দিয়ে বড় আদরে মহব্বতে এই কথাগুলো আমাদেরকে শুনিয়েছেন, যারা আমরা ঈমানের দাবি করি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানের দাবি করো, মাইয়ারতাদ্দা মিনকুম, এদিকে তাকান, তোমাদের ভেতরে কেউ যদি ফিরে যায় আন দীনিহি, আল্লাহর দিন থেকে। এখানে দিনের অর্থ প্রায় 15টা। আমরা একটা একটা করে Tafsir এ যাচ্ছি। আল্লাহ যে দিলেন আন দীনিহি, কেউ যদি ফিরে যায় তোমাদের ভেতরে আল্লাহর দিন থেকে। এখানে ইয়ারতাদ্দা শব্দটা বাবে ইফতেআল থেকে এসেছে, ইরতিদাদ। এর বাংলা অর্থ হচ্ছে হক থেকে বাতিলের দিকে ফিরে যাওয়া। এই পৃথিবীতে হক একমাত্র কে? বলেন বলেন। উনি যাদেরকে পাঠিয়েছেন তারাও হক। উনি পাঠিয়েছেন রাসূলুল্লাহকে, তিনি হক। উনি পাঠিয়েছেন কোরআন, কোরআন হক। এটা কথা বলছেন না কেন? আল্লাহ, রাসূল, কোরআন এগুলো বাদ দিয়ে যারা অন্যদিকে ফিরে যেতে চান, আপনি বিশ্বাস করতে পারেন আপনি কিন্তু এখন বাতিলের দিকে আছেন। আল্লাহ তাদের ধমক দিয়ে বলছেন, আমি কি করব জানো? যদি এরকম কেউ করে থাকে, ফাসাউ ফায়াতিল্লাহ, এখানে ফাইল কর্তা আল্লাহ নিজে। আল্লাহ বলছেন অতি শীঘ্রই। আল্লাহ যদি সাউফা শব্দ না দিত তাও বাংলা অর্থ আমরা করে ফেলতে পারতাম। সাউফা দিয়ে ফা লাগিয়ে ফা, এ শব্দটা আগের কথা যদি কেউ জীবনে মিলাতে পারে, পরেরটা আল্লাহ পাক অবশ্যই কার্যকর করবে, এরকম অর্থ আসে। এই জন্য ফা আরবি গ্রামার অনুযায়ী 13টা অর্থে ব্যবহার হয়। আল্লাহ এখানে একটা অর্থে ফা ব্যবহার করেছেন। উনি জানাতে চাই অতি শীঘ্রই, খুবই তাড়াতাড়ি। ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন, এমন একটা দল, এমন একটা জাতি, এমন একটা সম্প্রদায় আমি তৈরি করে দেব। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু, যারা আমি আল্লাহকে ভালোবাসে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আয়াতটা bangladesh এর জন্য যে কত কার্যকর আমি নিজে এখন টের পাচ্ছি। এই পৃথিবীতে কেউ যদি আল্লাহর দ্বীনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে শ্রোতা নাতা বিষয় তৈরি করে মন মতো কোনো ফতোয়া সামনে নিয়ে এসে আল্লাহর দ্বীনের বিধান থেকে মুখ ফিরিয়ে চলে যায়, আপনি বিশ্বাস করতে পারেন আল্লাহ কিন্তু সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন অতি তাড়াতাড়ি এমন একটা জাতিকে, এমন একটা সম্প্রদায়কে, এমন একটা গোষ্ঠীকে, এমন একটা দলকে আল্লাহ আপনাদের মাথার উপরে চাপিয়ে দেবে যারা আল্লাহকে মন দিয়ে ভালোবাসে, আল্লাহ তাদেরকে ভালোবাসছে, বাসবে। ইউহিব্বু এটা মোসারে বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার। আমি নাম ধরে বলছি এবার আপনাদের পাশে চাঁপাই নবাবগঞ্জ এ জেলার স্বামী স্ত্রী দুইজন আমরা পেয়েছি, তারা শুধু ফতোয়াবাজি করছে। এরা মুফাসসিরে কোরআন। আপনি ফতোয়া যে দিচ্ছেন, ফতোয়া এই শব্দের অর্থ বোঝেন? আপনি কি মুফতি হয়ে পড়েছেন যে ফতোয়া দিচ্ছেন? যে কথাগুলো আপনারা ধর্মের নাম নিয়ে, কোরআনের নাম নিয়ে, আলেমের নাম নিয়ে বলেন, আপনি ফিরে যেতে চান islam থেকে অন্যদিকে যান, নিষেধ করি না, কিন্তু আপনি কাকে ভয় দেখান বলেন তো? islam কি এই দেশে আমির হামজার বাবার? কথা বলেন না কেন? এ দেশে যারা islam কায়েম করতে চায় তাদের বাবার না। আমরা যারা islam দেশে কায়েম করতে চাই আমরা কেউ islam এর মালিক না, আমরা islam এর খাদেম। এই কথা বলেন না? কেউ যদি বলে যে আমি islam এর মালিক, ও কিন্তু শিরিক করছে। কারণ islam এর মালিক কে? নবীজি নিজেও islam এর মালিক ছিলেন না, উনি islam এর খাদেম ছিলেন। হযরত নূহ আলাইহিস সালামের জামানা থেকে শুরু করে যেহেতু শরীয়ত পূর্ণাঙ্গভাবে নাযিল হওয়া আরম্ভ হয়, মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ শরীয়ত যখন দিয়েছিলেন, দ্বীন আর শরীয়ত, পৃথিবীতে যত নবী পাঠিয়েছেন সবার দ্বীন ছিল এক, কিন্তু প্রত্যেকের শরীয়ত ছিল আলাদা আলাদা। কথা বোঝা গেছে না বোঝেন? পৃথিবীর যত নবী প্রত্যেকের দ্বীন কি এক, কিন্তু শরীয়ত বিধিবিধানটা আলাদা ছিল। মুসা নবীর জামানায় কেউ যদি জেনা করত, ও নারী হোক পুরুষ হোক, বিবাহিত হোক অবিবাহিত হোক, যদি ধরা পড়ে যেত ওকে মেরে ফেলা লাগতো, এইটা বিচার। আমাদের নবীর শরীয়তে ওইটা নেই। আমাদের নবীর শরীয়তে আছে কেউ যদি বিবাহিত অবস্থায় জেনা করে সাক্ষ্য প্রমাণে ধরা পড়লে মেরে ফেলা লাগবে, আর যদি অবিবাহিত হয় মেরে ফেলা যাবে না, বেত মারা লাগবে। কয়টা? 80টা। সূরা নূরের ভেতরে এগুলো আছে। এখন বলেন মুসা নবীর শরীয়তটা আমাদের নবীর শরীয়তের চাইতে কি কড়া? কড়া ছিল না? অনেক কঠিন ছিল। মাঝখানে হযরত ঈসা নবীর শরীয়ত আবার একেবারে সোজা। আমাদের নবীর শরীয়তে কোন জায়গায় যদি নাপাক লাগে ওই জায়গাটা পানি দিয়ে ধুয়ে ফেললেই পরিষ্কার হয়ে যাবে, পাক। মুসা নবীর শরীয়তে এটা ছিল না। কোন জায়গায় যদি নাপাক লেগে যেত ওই জায়গায় খসিয়ে খসিয়ে চামড়া থেকে ফেলে দেওয়া লাগতো। কিন্তু ঈসা নবীর জামানার শরীয়ত আবার আলাদা, নাপাক লেগেছে এরকম মুছে ফেললে শেষ। এ বাবা মিস কল চাচ্ছে। নওগাঁবাসী আরেকটু খেয়াল করবেন, এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আসতেছে। তাহলে প্রতিটি নবীর দিন ছিল এক, শরীয়ত ছিল আলাদা আলাদা। আল্লাহ পাক বলেন আমার দিন আমি পাঠালাম, এর মালিক পৃথিবীর কেউ না, সবাইকে আমি দিনের খাদেম করে পাঠিয়েছি। বিশ্বনবী যখন দিনের খাদেমই মানে খেদমত করতেন, তখন কাফেররা তাকে পাথর মারতে মারতে অজ্ঞান করে ফেলে দিত। হযরত জিবরাইল ঘরের দিকে এসে যখন পাথরগুলো সরিয়ে দিতেন, নবীজি জ্ঞান ফিরে পাওয়ার পরে বলতেন, ইয়া আখি জিবরাইল, হে ভাই জিবরাইল, সকাল থেকে আমার কাজ কি? জিবরাইল বলে, দাঁড়ান আমি আল্লাহকে জিজ্ঞাসা করি। আল্লাহ পাক জবাব দিতেন, আমার নবী আগে যা করেছে ওই একই কাজ, কারণ দ্বীনের জন্য আমার নবীকে আমি খাদেম করে পাঠিয়েছি। তাহলে দ্বীন হচ্ছে আল্লাহ, পৃথিবীর কেউ দ্বীনের মালিক না। আপনি আজ কার নাম নিয়ে দিন থেকে ফিরে চলে যেতে চান, ভয় দেখান। এ bangladesh এ অনেককে আমরা এখন দেখতে পাচ্ছি ওরা দিন থেকে ফিরে চলে যাচ্ছে। কেউ ধর্মীয় লাইনে কাজ করে দিন থেকে ফিরে চলে যায়, আসল দিনের কথাগুলো বলতে চায় না। কেউ জেনারেল ভাবে চলতে গিয়ে আল্লাহর দিন থেকে ফিরে চলে যেতে চায়, যান, কিচ্ছু করতে পারবেন না। আল্লাহ অতি শীঘ্র এমন একটা দল তৈরি করে দেবে, আল্লাহ যেন সাউফা দিয়েছেন, খুব তাড়াতাড়ি এমন একটা দল আমি বানিয়ে দেব যারা আমাকে ভালোবাসে, আমি আল্লাহ নিজে তাদেরকে ভালোবাসবো। আর তাদের গুণ কি? এই যে একটা নতুন একটা দল আল্লাহ বানিয়ে দেবে, যখন দেখবে মানুষ দিন থেকে মুখ ফিরিয়ে চলে যাচ্ছে। বলেন তো bangladesh এ দিন থেকে মুখ ফিরিয়ে যাওয়া মানুষের অভাব আছে?
এই যে ব্রাহ্মণবাড়িয়া আমার তাহেরি ভাই, ওরা কিন্তু দিন থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, যতই আল্লাহ রসুলের আশেক দাবি করুক। কারণ তারা যে জিকির বানিয়েছে দিনের ভেতরে, এটা দিনের ভেতরের জিকির না। ওরা আলী বাবা, শালি বাবা, কেল্লা বাবা, ফতে বাবা এই জিকির করে, এটা দিনের ভেতরে আছে। বলেন বলেন, ওরা দিন থেকে ফিরে চলে গেছে। 48,000 পীর এই দেশে, অনেক পীর আল্লাহর দিন থেকে, islam থেকে অলরেডি বের হয়ে গেছে। এই কথা বলা লাগবে, এরকম Rajshahi বিভাগে নেই। জেনারেল ভাবে যারা আল্লাহর দিন কায়েম থেকে মুখ ফিরিয়ে চলে যাচ্ছেন বিভিন্ন শ্রোতা নাতা বানিয়ে।